खबर टी निवेदन केयर कंसर्न हॉस्पिटल अपना सुस्थता का मुना है केयर कंसर्न हॉस्पिटल श्रीरामपुर नोट गिनने वाले मशीन थक जाते थे बंगाल में इतने रुपये मार लिए वर्धमान तो ऐसे भ्रष्ट टीएमसी नेताओं को अब जनता भी पहचानती है जान गई लेकिन साथियों मैं जानता हूं शिक्षित शिक्षक की भर्ती का जो घोटाला हुआ उसमें जो पीड़ित है उनकी जिंदगी कितनी बदहाल हुई है और मैं मेरे अध्यक्ष जी यहां बैठे हैं बंगाल के मैं उनको एक सुझाव देता हूं कि जो शिक्षक भर्ती घोटाला हुआ है लेकिन उसमें बहुत निर्दोष लोग भी हैं जो सचमुच में शिक्षक की नौकरी के हकदार है ये बाकियों के पाप के कारण ये निर्दोष लोग भी मुसीबत में गिर गए हैं मैंने पश्चिम बंगाल के हमारे बीजेपी के अध्यक्ष से कहा है कि हम पार्टी के तौर पर ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है उसमें नेक ईमानदार लोग हैं हम उनकी मदद कैसे कर सकते हैं मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए इससे उन लाभार्थियों को मदद होगी हो जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी हम ईमानदार के साथ खड़े रहेंगे और मेरा बंगाल यूनिट भले चुनाव चलता रहे लेकिन ये काम करेगा और जिन शिक्षक ईमानदार शिक्षक जिन्होंने भ्रष्ट किया है वो सजा भुगतेंगे लेकिन बहुत ईमानदार लोग हैं जिनके पास सच्ची डिग्री है इन दिनों वो भी फंस गए हैं जो सच्चे लोग हैं उनको न्याय के लिए हमारा पश्चिम बंगाल काम करेगा यह मोदी की गारंटी है की इलेक्शन में वोट पाव দরকার তা এতদিন বাদে 8 দিন হবার পরে আমরা কোটে কেস লড়ছি স্টেট गवर्नमेंट অলরেডি কোটে উকিল দিয়েছে এডুকেশন ডিপার্টমেন্টও দিয়েছে ছাত্র ছাত্ররাও লড়ছে আমরা শিক্ষক শিক্ষিকাদের চাকরি খেতে দেব না জীবন দিয়েও লড়াই করবো আমি প্রথম দিন থেকে আপনাদের বলেছি কোথায় ছিলেন মোদীবাবু ছাব্বিশ হাজার চাকরি তো আপনি খেয়েছেন মানে আপনার দল খেয়েছে আপনার দল পার্টি ছিল সিপিএম কে টাকা দিয়ে দাঁড় করিয়েছে আপনার দল সিপিএম আর বিজেপি একসাথে দাঁড়িয়ে টিচারদের চাকরি খেয়েছে লজ্জা করে না থোতামুখ ভোতা হয়ে যাবে আপনার কোনো প্রয়োজন নেই শিক্ষক শিক্ষিকাদের এরা হচ্ছে কিরকম জানেন সাপেও চুমুক হয় ব্যাঙেও চুমুক হয় চাকরিও কেনে নেবে বড় বড় কথাও বলবে জিজ্ঞেস করবেন আয়নায় নিজের মুখ দেখুন পুরাই ক্ষমতায় আসবার আগে বলেছিলেন দশ হাজার টিচারদের চাকরি বাতিল হয়ে গিয়েছিল সিপিএম অহলে আপনারা কি বলেছিলেন আমরা ফিরে এসে সবাইকে চাকরি করে দেব আজ পর্যন্ত করেছেন আজ পর্যন্ত করেছেন নির্বাচন আসলে মনে পড়ে না মানুষের দগ্ধ জায়গাটায় আর একটু আগুন লাগিয়ে দিতে সবাই চোর সবাই দুর্নীতিবাজ আর আপনি সাধু বাবা পণ্ডিত সাধু এমন সাধু যে এত বড় সাধু সারা বিশ্বে খুঁজে পায় না হাইটেক এনক্লেভ ঠিকানা একশো উনআশি এস এন গভর্নমেন্ট কলোনি এখানে থাকছে ফ্রি পার্কিং সুইমিং পুল চিলড্রেন পার্ক প্লে গ্রাউন্ড ফ্রি ওয়াইফাই চব্বিশ ঘন্টা সিকিউরিটি ফায়ার কানেকশন বুকিং চলিতেছে সত্তর যোগাযোগ একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে ঋষা মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগের চিকিৎসার সুবিধা স্বল্প ব্যয়ে এক্স রে আলট্রাসোনোগ্রাফি ইসিজি ইকো অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা আপনাদের সেবায় মাতৃসদন চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিউএ পরিষেবা আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে আছে মেডিসিন ওটি স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয় কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা